নজর রাখবো পরবর্তী সংবাদে। পরিবারের একমাত্র অবলম্বন বা যার উপর আস্থা রাখত তা বলা যায় তিনি আজ মৃত্যুর কোলে ঢলে পড়লেন, এমনটাই লক্ষ্য করা গেছে। এবং তার নাম নিখিল বাবু। ওনার উপরে কার্যত পরিবারের আস্থা ছিল, একমাত্র রোজগারের অবলম্বন তিনিই ছিল। এবং সেক্ষেত্রে জানা যাচ্ছে নিখিল বিশ্বাস বয়স আটচল্লিশের সেই ব্যক্তি গতকাল তিনি কাজে যোগ দেওয়ার সময় তার হঠাৎ করে বুকে ব্যথা হয় এবং যার কারণে সহকর্মীরা তাকে জিবি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে শেষ রক্ষা হয়নি, কার্যত সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। দীর্ঘ বছর এএমসির কাজে তিনি নিযুক্ত ছিলেন। সেই এএমসির কাজে নিযুক্ত থাকা একজন কর্মী তিনি, এমনটাই খবর রয়েছে। যদিও এক্ষেত্রে ইতিমধ্যে যারা সহকর্মীরা রয়েছেন তারা মুখ্যমন্ত্রীর নিকট ইতিমধ্যেই আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। এক্ষেত্রে সহকর্মীরা কি বলছে শুনবো।
নমস্কার, আমি শঙ্কর রুদ্রপাল। আমাদের সহকর্মী এবং কাজের কর্মী নিখিল বিশ্বাস কাজে আসার সময় আগামীকালকে সকালে কাজে আসার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং আমরা সবাই মিলে ওনাকে নিয়ে আসি জিবি হাসপাতালে। জিবি হাসপাতালে নিয়ে আসার সময় তখন ডাক্তারের চিকিৎসা করে, ডাক্তারের চিকিৎসা করে বলে যে উনি হার্ট অ্যাটাক করেছে। হার্ট অ্যাটাক করার পরে উনি দেহত্যাগ করেন এবং দেহত্যাগ করার পরে তো ওখান তো আমরা কিছু করার নাই, ডাক্তারে যা বলেছে তাই করতে হবে। কিন্তু ওখানে এরপরে ডাক্তারে এনে পোস্টমর্টম করছে এবং পোস্টমর্টম আমরা না করেছি, পোস্টমর্টম না করার পরও ওখানে পোস্টমর্টম করেছে। কিন্তু ওখানে আমাদের আদরণীয় শ্রী মানিক সাহা মহোদয় এবং আদরণীয় শ্রী মেয়র মহোদয়কে রিকোয়েস্ট, আমাদের যে সহকর্মী AMC কর্মী AMC কর্মী ডোর টু ডোর গার্বেজ আমরা কালেকশন করি, আবর্জনা বাড়ি থেকে আবর্জনা কালেকশন করি। এই নিখিল বিশ্বাসের পরিবার থেকে নিখিল বিশ্বাসের পরিবার থেকে পরিবারকে যেন সহযোগিতা হাত বাড়িয়ে দেন আমাদের আদরণীয় শ্রী মেয়র মহোদয়কে রিকোয়েস্ট করব এবং আমাদের আদরণীয় শ্রী কাউন্সিলর মহোদয়া শ্রী শ্রীমতী শিল্পী সেনকে রিকোয়েস্ট করব যে ওনার পরিবারকে রিকোয়েস্ট করার জন্য এবং সহযোগিতা সহযোগিতার হাত যেন বাড়িয়ে দেন।
উনি কতদিন উনি কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত?
উনি তো দীর্ঘ নাইনটি এইট থেকে কাজ করেন ডোর টু ডোর গার্বেজ এবং বাড়ি থেকে বা এই বাড়ি থেকে আবর্জনা কালেকশন করেন এই নিখিল বিশ্বাস মহোদয়।
এই যে উনি এতদিন ধরে কাজ করছেন, সরকার থেকে কোনো সহযোগিতা পেয়েছেন কি?
সরকার থেকে তো কোনো সহযোগিতা পাননি এবং আমাদের দীর্ঘ বছর ধরে কাজ করছেন। এই বিগত আঠারো সাল থেকে দুই হাজার আঠারো সাল থেকে উনি দেড় হাজার টাকা করে সরকার থেকে পাচ্ছেন, এ দূরে সহযোগিতা।
আসলে রেগুলার হয়েছে কি উনি রেগুলার বেসিস কোনো কিছু?
রেগুলার করা হয়নি এখনো। রেগুলার আমরা তো কাজে আসলে টাকা, না আসলে টাকা নাই। ডোর টু ডোর গার্বেজ তো জানেন কেমন পরিশ্রম হচ্ছে, কি দুর্গন্ধের মধ্যে আমরা, কি পরিবেশের মধ্যে আমরা কাজ করতে হয়।
আপনার তার সহকর্মীদের কথা, কার্যত পরিবারের যে শক্ত খুঁটি সে যখন সরে যায় তা এবং পরবর্তীতে কিন্তু পরিবার ভেঙে পড়ে। এবং এই বিষয়কে কেন্দ্র করেই কার্যত আজ তার সহকর্মীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্টভাবে তুলে ধরেছেন গোটা বিষয়টা। তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। তবে এইমাত্র যে খবর রয়েছে যে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন সরকারের নিকট। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।